সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক থেকে তিনটা প্রশ্ন সমাধান করতে যাচ্ছি আজকের এই ভিডিও জুড়ে। আর এই তিনটা প্রশ্নের একটা প্রশ্ন আমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছি, সাত নম্বর প্রশ্ন। আর এর পরে যে দুইটা প্রশ্ন সমাধান থাকবে সেই দুইটা হচ্ছে আট এবং নয়। আর এই টোটাল তিনটা প্রশ্নের সমন্বয় থাকছে মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন। আমরা এখানে প্রথমে সাত নম্বর প্রশ্নটা সমাধান করব। তো প্রশ্নে কি আছে একটু খেয়াল করে দেখুন, M equal six, N equal seven হলে sixteen M square plus N square তার হোল স্কোয়ার, এটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে আছে, plus fifty six M square plus N square into three M square minus two N square plus forty nine three M square minus two N square তার হোল স্কোয়ার। আমরা কিন্তু এই প্রশ্নটা দুইটা প্রক্রিয়ায় সমাধান করতে পারি। একটা হচ্ছে সরাসরি এম এবং এন এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই সেটাও কিন্তু সমাধান করা সম্ভব, তবে সেটা একটা জটিল প্রক্রিয়া হবে, কারণ সেখানে অনেক বড় বড় গুণ চলে আসবে, যেখানে ভুল হওয়ার সম্ভাবনাটা কিন্তু একটু বেশি থাকে। যেহেতু আমরা সকল পরীক্ষাতে আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারি না, আমাদেরকে একটু টেকনিক খাটিয়ে ছোট করে নিয়ে অঙ্ক করা করাটাই পারফেক্ট হবে, যাতে আমাদেরকে ভুলের সম্ভাবনাটা কম থাকে। তা সেটা করতে গেলে আমাকে এখানে অবশ্যই সূত্র প্রয়োগ করে সমাধান করতে হবে। তা সেজন্য আমরা এখানে ওই সূত্র প্রয়োগ করে মূলত অঙ্কটা সমাধান করব। তাতে দুইটা কাজ হবে, একটা হচ্ছে সূত্রের একটা ব্যবহার আমরা শিখব, সাথে সাথে অঙ্কটাও আমরা কিন্তু খুব সহজভাবে সমাধান করতে পারবো। তো এখানে আমরা প্রথমে কি লিখব? প্রথমে লিখব দেওয়া আছে। আমরা এখানে দেওয়া আছে লিখলাম, লিখে M equal six N equal seven এই দুইটা জিনিস লিখব, কারণ দেওয়া আছে বলে সবসময় আমরা কিন্তু এটা লিখে থাকি। সেটা লিখলাম। লেখার পর এবার প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি লিখে আমরা ঠিক যে এখানে অঙ্কটা আছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত অঙ্কটা আমরা এখানে বসিয়ে নেব। আমরা অঙ্কটা এখানে বসিয়ে নিলাম। এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে M square plus N square, আবার দেখুন এখানেও M square plus N square, আর এখানে আছে three M square minus two N square. এখানেও দেখুন three M square minus two N square, অর্থাৎ এই যে চারটা ব্র্যাকেটের মধ্যে অঙ্ক পালাম, এটা কিন্তু দুইটা জিনিস, দুইটা জিনিস চার জায়গাতে আছে। তা আমরা এটাই করব। প্রথমে আমরা কি করব, ধরি লিখব। ধরি লিখে M square plus N square এটা সমান একটা কিছু ধরে নেব, সেটা আমরা এ ধরবো। দেখুন ধরি M square plus N square equal A. আমরা এর জায়গায় অন্য কিছু ধরতে পারি, তাতে আমরা ধরি মানে কি আমরা মনের মতো যে কোনো কিছু জিনিস ধরবো, এ বি, তারপরে গিয়ে পি কিউ, এক্স ওয়াই, আমরা যা খুশি ধরতে পারি, কোনো সমস্যা নাই। আমরা এটা ধরে নিলাম। এবং আরেকটা আছে কি three M square minus two N square, এটা সমান আমরা বি ধরলাম। ধরার পরে এবার আমরা অতএব দিয়ে ঠিক যেখানে M square plus N square আছে সেই জায়গাটাতে আমরা এ বসাবো, আর যেখানে এই যে three M square minus two N square আছে সেখানে আমরা বি বসাবো। বসালে কি হচ্ছে একটু খেয়াল করুন, দেখুন বসালে ঠিক আমরা এই লাইনটা পাচ্ছি। কেন পাচ্ছি দেখুন, এখানে এই যে সিক্সটিন, আমরা এই সেই সিক্সটিন বসিয়ে দিলাম। এটার মান তো আমরা ধরছি কি এ, এ বসাই দিলাম। উপরে যে একটা স্কোয়ার আছে সেই স্কোয়ারটা কিন্তু আমরা উপরে বসাইছি, কারণ কি ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সবগুলোর মানই তো আমরা এ ধরছি, উপরে যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটা আমরা এখানে বসিয়ে দিলাম। ঠিক এভাবে কিন্তু এখানে যে ফিফটি সিক্স আছে সেটা বসিয়ে দিলাম, এটার মান এ আর এটার মান বি সেটাও এই পর্যায়ক্রমে বসিয়ে দিলাম, প্লাস দিয়ে এখানে লাস্টে three M square minus two N স্কোয়ারের মান আমরা ধরছিলাম বি, উপরে এর উপরে একটা স্কোয়ার আছে সেই স্কোয়ারটা আমরা কিন্তু এই যে বির উপরে অর্থাৎ বি স্কোয়ার হয়ে গেল। আশা করি এখন আমরা ভালোই বুঝতে পারছি। এবার আমরা এখানে একটু কাজ করব, একটা সূত্র প্রয়োগ করব আমরা। প্রথমে যদি এই সূত্রটা একটু আমরা দেখি, A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র কি A square plus two A B plus B square. আমরা যদি কেউ প্রথমে একটা সূত্র মুখস্থ করে থাকি সেটা কিন্তু এই সূত্রটাই, তাই আমি আশা রাখি এই সূত্রটা আপনারা সকলেই মুখস্থ করছেন। আর যদি এখনও কেউ মুখস্থ না করে থাকেন অবশ্যই সূত্রগুলো একটু মুখস্থ করে থাকবেন। আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে যে আমরা সূত্র সবই মুখস্থ করছি কিন্তু সূত্রের প্রয়োগগুলো সঠিকভাবে করতে পারি না, যদি এই ধরনের কোনো সিচুয়েশন আপনি পড়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে আর দুইটা ভিডিও আছে, পারলে ওই দুইটা ভিডিও একটু কষ্ট করে দেখে আসবেন, কারণ সেই দুইটা ভিডিও সম্পূর্ণ সূত্র নিয়ে, অর্থাৎ সূত্র কিভাবে অঙ্ক দেখে আমরা বুঝবো কোন সূত্র কোন অঙ্কে ব্যবহার হবে, এই ধরনের বিষয় নিয়ে মূলত সেই ভিডিওটি। আমি চেষ্টা করব এই ভিডিওর ডিসক্রিপশনে ওই দুইটা ভিডিওর লিঙ্ক রাখার, পারলে একটু দেখে নেবেন। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. এই প্রশ্নটা আমরা দুই পাশে দুইটা আগে তৈরি করব, অর্থাৎ এই যে এ স্কোয়ার এবং এই বি স্কোয়ার সূত্র কিন্তু সবসময় ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা সাইড ব্যবহার হয়, বেশিরভাগই এই ডান পাশটা ব্যবহার হয়, বাম পাশটা আমরা এই আঙ্গিকে পাই। তবে আরেকটা কথা আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, সেটা হচ্ছে আমরা যখন সূত্র মুখস্থ করি তখন কিন্তু শুধুমাত্র এ বি এগুলো ধরে মুখস্থ করি, কিন্তু বাস্তবিক অর্থে আমরা কিন্তু ওই ফরম্যাটে পাই না, আমাদেরকে ওই এ বি পাই না, কিন্তু এ বির জায়গায় অন্য কিছু থাকে, সেটা আপনাকে ওই সূত্র যখন অনেক বেশি মুখস্থ করে ফেলবেন এবং অনেক বেশি প্র্যাকটিস করে ফেলবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যেটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফরম্যাট পাচ্ছে বা A cube plus B cube এর ফরম্যাট পাচ্ছে। তবে তার শর্ত হচ্ছে কি আপনাকে প্রচুর প্র্যাকটিস করা, অর্থাৎ সূত্র শুধু মুখস্থ করলে হবে না, একেবারে তটস্থ করতে হবে, তার সাথে বারবার লেখা প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু আপনি এই বিষয়ে দুর্বলতা দূর করতে পারবেন। এখানে আমরা এই যে বাম পাশটা আমরা মিলাবো, অর্থাৎ সরি ডান পাশটা মিলাবো, তার জন্য আমরা এই স্কোয়ারটা প্রথমে তৈরি করব। দেখুন এই স্কোয়ারটা আমরা এখানে তৈরি করলাম, এখানে কি তৈরি করলাম, ফোর এ তার হোল স্কোয়ার, ফোর এ তার হোল স্কোয়ার, হোল স্কোয়ার মানে কি ভিতরে যে অঙ্কগুলো আছে ব্র্যাকেটের মধ্যে ওইটাকে ডাবল, তার মানে কি ওইটাকে ওইটা দ্বারা গুণ করতে হবে। যেমন চারের নিচে আমরা চারকে যদি চার দ্বারা গুণ করি তাহলে কত হয় ষোলো, এখানে তো ষোলো আছে। একে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে এ স্কোয়ার হয়, এখানে এ স্কোয়ার আছে, অর্থাৎ এটার সাথে এটা কিন্তু সমন্বয় করে কিন্তু আমরা এটা তৈরি করলাম, এটা এ স্কোয়ার তৈরি করলাম। এখন এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে ওটাই হচ্ছে এ, তার উপরে স্কোয়ার আছে, অর্থাৎ ফোরে এটাই হচ্ছে এ। আর এখন বি স্কোয়ার আমরা তৈরি করব। দেখুন এই যে লাস্টে যে বি স্কোয়ার আছে সেই বি স্কোয়ারটা এখানে তৈরি করলাম। এখানে কি উনপঞ্চাশ, সাত বি তার whole square, seven B তার হোল স্কোয়ার, অর্থাৎ সেভেনকে সেভেন দ্বারা গুণ করলে কত হচ্ছে সাত সাত উনপঞ্চাশ, এখানে উনপঞ্চাশ আছে। বিকে বি দ্বারা গুণ করলে কত হচ্ছে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার আছে। তার মানে কি আমরা ঠিক এরকম একটা চেহারা কিন্তু এখানে পাচ্ছি, অর্থাৎ এটার সাথে এটার হুবহু মিল আছে। তার মানে এখন এ স্কোয়ার আর বি স্কোয়ার আমরা দুইটা তৈরি করে নিলাম, মাঝখানেটা এবার বসাইতে হবে। তবে কিন্তু এই অঙ্কটার সবসময় দুইটা সাইড তৈরি করতে হয়, এই ধরনের অঙ্কগুলোতে দুইটা সাইড প্রথমে তৈরি করে নিতে হয় ওই আঙ্গিকেই। এবারে যে মাঝখানে সূত্র টু এ বি আছে, প্লাস টু এ বি, সেই প্লাস টু এ বিটা আমরা এখন তৈরি করব। দেখুন প্লাস দিয়ে এই যে টু, এই সূত্র টু, এই যে টুটা আমরা দেখতে পাচ্ছি, এই টুটা কিন্তু এই সূত্র টু এটা। তারপরে আছে কি এ, এ হলো এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটাই আমরা সেটা পর ফোর এ, আর বি হলো কি এখানে যে বি আছে, বি হলো এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটাই, অর্থাৎ সেভেন বি। এখন যদি এই সংখ্যা তিনটা আমরা গুণ করি তাহলে কত হচ্ছে দেখুন, চার দুগুণে আট, সাতাশটা কত ছাপ্পান্ন, উপরে আছে কিন্তু আছে ছাপ্পান্ন, আমরা মিলে যাচ্ছে। আর এখানে এ আর এ বি ছাপ্পান্ন এ বি কিন্তু মিলে যাচ্ছে। কিন্তু এটা করার পর আমরা কি লাভ পেলাম, এদের যে সূত্রটার গোড়ায় কি আছে এ প্লাস বি স্কোয়ার। এখন এখানে এ কোনটা, এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে স্যার এখন তো এ ফোর এ আর বি হলো সেভেন বি, তার মানে আমরা এই যে four A plus seven B তার হোল স্কোয়ার করতে পারি, যেমন এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার আছে, আমরা এখানেও কিন্তু ঠিক সেটাই করতে যাচ্ছি। দেখুন four A plus seven B তার হোল স্কোয়ার করলাম। এবার দেখুন অঙ্কটা তো অনেকটাই সহজ হয়ে গেল, কারণ কি এত বড় একটা অঙ্ক আপনার এই জায়গাতে চলে আসলো, আরও ছোট হবে। দেখুন এবার আমরা ফোরে আমরা মানগুলো বসিয়ে দেবো, এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান হচ্ছে এ, যেখানে এ আছে সেখানে M square plus N square বসাবো, যেখানে বি আছে সেখানে এই যে three M square minus two N square সেটা বসিয়ে দেবো। এই যে মানটা ধরছে সেটা বসিয়ে দেবো। বসায় দিলে কী হচ্ছে দেখুন চেহারাটা ঠিক এরকম আসছে। এই যে যেখানে এ আছে, এই যে তার আগে একটা ফোর আছে, ফোর ফোর এ, যেহেতু এখানে কিছু নাই মানে কি গুণ চিহ্ন, অর্থাৎ আমরাও কিন্তু এখানে গুণ আকারে রেখে দিলাম। দেখুন এই যে M square plus N square এটা হচ্ছে এর মান, আর এই সেভেন ইন্টু এই যে সেভেন ইন্টু বির মান হচ্ছে three M square minus two N square. তাদের সবার উপরে বাইরে একটা স্কোয়ার ছিল কিন্তু এই যে উপরে স্কোয়ারটা আমরা ভিতরে যেহেতু একটা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে ফেলছি, এই জন্য কিন্তু আমরা এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে সেই স্কোয়ারটা আমরা রেখে দিলাম। কেন সেকেন্ড ব্র্যাকেট দিলাম? যেহেতু ভিতরের অঙ্কগুলো যতগুলো অঙ্ক আছে সবগুলোর জন্যই এই স্কোয়ারটা, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সবার উপরে স্কোয়ারটা রেখে দিলাম। আশা করি এখন আমরা অনেকটাই বুঝতে পারছি। এবার এই লাইনটা আমরা এখানে পেজ যেহেতু শেষ হয়ে গেছে, আমরা পরের পেজে চলে যাচ্ছি। এই লাইনটাই আমরা ওই পেজে দেখব প্রথমেই। এই যে দেখুন আমরা ওই লাইনটাই কিন্তু এখানে নিয়ে আসলাম। এবার এখান থেকে আবার শুরু করবো আমরা। এবার দেখুন এই যে ব্র্যাকেটের মধ্যে আছে M square plus N square, তার বাইরে আছে কি ফোর, এই ফোরটা এই দুইটার সাথে গুণ করতে হবে। এই যে সেভেন আছে এর ভিতরে যে দুইটা আছে এই দুইটার সাথে গুণ করতে হবে। তাহলে গুণ করলে কি দাঁড়াচ্ছে দেখুন, এই যে four M square, M স্কোয়ারের সাথে ফোর গুণ করলে ফোর এম স্কোয়ার, এন স্কোয়ারের সাথে ফোর গুণ করলে ফোর এন স্কোয়ার, এখানে প্লাস ছিল প্লাস বসিয়ে দিলাম। এবার এখানে এই যে সেভেন, এই যে সেভেন প্লাস সেভেন দিয়ে কিন্তু ভিতরে এগুলো গুণ করতে হবে। এখানে যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু ভিতরে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যেত। যেহেতু এখানে প্লাস আছে, প্লাস থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, কারণ প্লাসের সাথে যেটাই গুণ করেন ওটাই হয়।
এখন সেভেনকে তিন দ্বারা গুণ করলে তিন সাতা একুশ, এই সেই একুশ এম স্কোয়ার ছিল, এম স্কোয়ারটা বসিয়ে দিলাম। এই যে প্লাস মাইনাস আছে আর এই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, অর্থাৎ প্লাস থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না। এখন এই টু আর এই সাত যদি সাত আর দুই গুণ করলে সাত দুগুণে চোদ্দো এন স্কোয়ার, চোদ্দো এন স্কোয়ার সবার উপরে যে স্কোয়ারটা ছিল এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট সরি এই সেই ব্র্যাকেটটা দিয়ে আমরা স্কোয়ারটা রেখে দিলাম, কারণ কি এখানে আমরা তো আর কোনো ব্র্যাকেট ইউজ করিনি, একটা মাত্র ব্র্যাকেট ইউজ করছি, তার জন্য আমাদের আর সেকেন্ড ব্র্যাকেটের কোনো প্রয়োজন হচ্ছে না। এই সেই স্কোয়ারটা আমরা এখানে রেখে দিলাম। এবার এখানে চারটে এম স্কোয়ার, এখানে কয়টা এম স্কোয়ার, একুশটা এম স্কোয়ার, এখানে একুশটা আর এখানে চারটা, তাই না? একুশটা, এটাও প্লাস, এটাও কিছু না থাকলে প্লাস, যদি কোনো সংখ্যার আগে কোনো কিছু না থাকে সেটা আমরা প্লাস ধরে নেব। এই যে ফোরের আগে আমরা ধরে নিচ্ছি প্লাস আছে, প্লাস থাকলে দেওয়া থাকে না, মাইনাস থাকলে অবশ্যই এখানে দেওয়া থাকতো। তাহলে চারটে এবং একুশটা কথা হচ্ছে পঁচিশটা, আর এখানে চারটে প্লাস, এখানে চোদ্দোটা মাইনাস, তাই না, এন স্কোয়ার। তাই একটা মাইনাস একটা প্লাস হলে অবশ্যই আমরা বিয়োগ করব, তবে শর্ত হচ্ছে যদি প্লাস চিহ্ন বেশি হয় তাহলে তার আগে প্লাস চিহ্ন বসবে, যদি মাইনাস চিহ্ন বেশি হয় তাহলে তার আগে মাইনাস চিহ্ন বসবে। যেহেতু এখানে চোদ্দো বড় আর চোদ্দোর আগে মাইনাস আছে, তার মানে এখানে কিন্তু আমরা মাইনাস চিহ্ন দেবো। দেখুন এই যে চোদ্দো থেকে চারটা বিয়োগ করলে কত থাকছে, দশটা এন স্কোয়ার, আর এখানে পঁচিশ এম স্কোয়ার, কারণ কি চারটে আর এই যে একুশটা পঁচিশটা হচ্ছে। এখন পঁচিশ M square minus ten N square, এবার আমরা মানগুলো বসিয়ে দেবো। পঁচিশ M square minus ten N square, ten N square. এবার আমরা মান যে পাইছিলাম ছয় এম এর মান কত সিক্স আর এন এর মান সেভেন, সেই মান দুটো এখন আমরা বসিয়ে, যেটা আমরা প্রথমে লিখছিলাম দেওয়া আছে বলে, সেই মান দুটো এখানে আমরা বসিয়ে দেবো। দেখুন এই যে এম এর মান হচ্ছে সিক্স, উপরে যে স্কোয়ারটা এম এর স্কোয়ার আছে, স্কোয়ারের জন্য এখানে স্কোয়ার রাখলাম, তাই না, আর এন এর মান হচ্ছে সেভেন, উপরে যে স্কোয়ার ছিল সেই স্কোয়ারটা এখানে রেখে দিলাম। আশা করি এখন আমরা বুঝতেই পারছি। এবার এখানে এই যে পঁচিশ যেভাবে আছে সেটা এখানে থাকবে, ছয় সাত ছত্রিশ করবো আর এখানে সাত সাত উনপঞ্চাশ করবো। দেখুন এই যে পঁচিশ ইন্টু ছত্রিশ, টেন ইন্টু উনপঞ্চাশ, ইন্টু ইন্টু মানে কি গুণ, আমাদেরকে এখন এই দুটা গুণ করতে হবে আর এই দুটা গুণ করতে হবে। পঁচিশ আর ছত্রিশ যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি নয়শো, মাইনাস দিই টেন এবং উনপঞ্চাশ, দশ এবং উনপঞ্চাশ যদি গুণ করি তাহলে পাচ্ছে চারশো নব্বই। দুইটা ডিফারেন্ট কত? দুইটা ডিফারেন্ট হচ্ছে চারশো দশ, অর্থাৎ বিয়োগ করলে আমরা চারশো দশ পাচ্ছি। উপরে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা কিন্তু আমরা এখানে বসিয়ে দিলাম। এখন এই যে স্কোয়ার থাকার কারণে ভিতরে যে অঙ্ক আছে সেটাকে ডাবল, অর্থাৎ ওইটাকে ওইটা দ্বারা গুণ করতে হবে। যদি চারশো দশকে আমরা চারশো দশ দ্বারা গুণ করি তাহলে ফলাফল পাবো ঠিক এটাই, ষোলো হাজার আটশত সরি হুম এক লাখ আটষট্টি হাজার একশো, এক লাখ আটষট্টি হাজার একশো। এটাই কিন্তু হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তো ফ্রেন্ডস আমরা কিন্তু সাত নম্বর প্রশ্নটা সমাধান করে ফেললাম। এবার আট নম্বর প্রশ্নটা সমাধান করবো। তা চলুন আমরা পরের পেজে চলে যাই।
আমরা পরের পেজে চলে আসলাম। দেখুন এখানে এই অঙ্কটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনার সৃজনশীল হয়ে আসে। অর্থাৎ এই মূল প্রশ্নটা যদি আপনি একটু বুঝে বুঝে সমাধানটা করতে পারেন, সৃজনশীল আমি এতটুকু শিওর করে বলতে পারি, সৃজনশীল যেভাবে আসুক না কেন সেই প্রশ্নটার অ্যান্সার আপনি খুব সহজভাবেই করে আসতে পারবেন। এখানে প্রথমে আমরা কী লিখব, তার আগে একটু প্রশ্নটা দেখি। A minus one by A equal M হলে দেখাও যে A to the power four plus one by A to the power four equal M to the power four plus four M square plus two, তাই না? আমরা কিন্তু এই জিনিসটা বলতে পারি না অনেকেই, যারা অষ্টম শ্রেণীর প্রাথমিক পর্যায়ে আছে, যে পাওয়ার এখানে A to the power four বলা হয়, A to the power four, এখানে আছে one by A to the power four. এখানে আমরা কি লিখব, দেওয়া আছে। এখানে একটা জিনিস মনে রাখবেন, দেখাও যে, প্রমাণ করো যে, এই ধরনের কোনো অঙ্কের কিন্তু অ্যান্সার সেটা অ্যান্সার থাকে না। এদের অ্যান্সার হচ্ছে এই যে বাম পাশের অঙ্কটা যদি আপনি করেন তাহলে ঠিক ডান পাশেরটা হবে, তখনই আমরা বুঝবো যে আমাদের প্রশ্নটা সঠিকভাবে আমরা সমাধান করতে পারছি। তো এখানে আমরা কি লিখলাম, দেওয়া আছে বলে A minus one by A equal M, এই কথাটা এটা লিখলাম। লেখার পরে কি লেফট হ্যান্ড সাইড যেহেতু প্রমাণ করতে হবে, তাহলে আমরা বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড, সেটা শর্ট রূপে আমরা এভাবে লিখতে পারি এল এইচ এস, যার ফুল মিনিং হচ্ছে লেফট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পারছি। এবার অঙ্কটা বসিয়ে দেবো, অঙ্কটা এখানে বসিয়ে দিলাম A to the power four plus one by A to the power four. এবার আমরা কিন্তু অনেক সূত্র পড়ছি, কিন্তু সেখানে কি পাওয়ার ফোরের কোনো সূত্র পাইছি? পাওয়ার ফোরের কোনো সূত্র কিন্তু আমরা পাইনি। তাহলে আমরা কি করব, এই পাওয়ার ফোরকে কনভার্ট করে স্কোয়ারে নিয়ে আসবো, তবেই কিন্তু আমরা বুঝতে পারবো যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে প্রয়োগ করতে হবে, তাই না? এখানে একটু খেয়াল করি একটা লাইন, তাহলে আমরা অনেকটাই ক্লিয়ার হবো। দেখুন এ স্কোয়ার তার হোল স্কোয়ার করলাম, ওয়ান বাই এ স্কোয়ার তার হোল স্কোয়ার করলাম, টোটালের উপরে স্কোয়ার করলাম। আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার ওয়ানেরও তো কোনো স্কোয়ার নাই, তাহলে আপনি ব্র্যাকেট দিয়েছেন মানে তো সবার জন্য এই স্কোয়ারটা ওয়ানের সাথে স্কোয়ার গুণ হবে। হ্যাঁ অবশ্যই হবে, কিন্তু ওয়ানের সাথে যদি আপনি ওয়ান গুণ করেন তার অ্যান্সার তো ওয়ান থাকবে, সুতরাং আমাদের কোনো পরিবর্তন আসছে না। সো আমরা কিন্তু এভাবে দিতেই পারি। তাহলে এখন কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পেয়ে যাচ্ছি। তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু দুইটা, আপনি কোন সূত্রটা ব্যবহার করবেন একটু আমরা সূত্রটা দেখি। দেখুন এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দেখতে পাচ্ছি A plus B whole square minus two B, আর একটা আছে A minus B whole square plus two B. দেখতে সেম এক, জাস্ট প্লাস মাইনাসের একটু পার্থক্য আছে। তো এখানে আমাকে দুইটা সূত্রই প্রয়োগ করতে হবে, অনেক ক্ষেত্রে কিন্তু একটা সূত্রই প্রয়োগ করা লাগে। যদি আমরা দেখি এইখানে মাইনাস আছে, দেওয়া আছে বলে ঠিক যেটা লিখি সেটা যদি মাইনাস থাকে তাহলে আমাদেরকে, এবং পাওয়ার যদি এরকম ফোর হয় তাহলে অবশ্যই আমাদেরকে দুইটা সূত্রই ব্যবহার করতে হবে। আর যদি এইখানে প্লাস থাকতো, অর্থাৎ এইখানে যদি প্লাস থাকতো তাহলে আমরা শুধুমাত্র উপরের এই সূত্রটা নিলে হতো, অর্থাৎ A plus B whole square minus two B, এই সূত্রটা প্রয়োগ করলে দুইবারই কিন্তু আমরা ফলাফলটা সঠিক পাইতাম।
কিন্তু এখানে আমাদেরকে প্রথমবার নিতে হবে উপরেরটা, দ্বিতীয়বার নিতে হবে নিচেরটা, দুইবার যেহেতু সূত্র প্রয়োগ করতে হবে। তা দেখুন সেটা কীভাবে, এ স্কোয়ার, এ হলো এ স্কোয়ার, বি হলো ওয়ান বাই এ স্কোয়ার। আমি আরও একবার বলছি, যখন আমরা সূত্র মুখস্থ করি ঠিক এই ফরম্যাটে মুখস্থ করে থাকি, অর্থাৎ এ বি সি এভাবেই থাকে, কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা কিন্তু ওইভাবে পাই না। ওই চিন্তা মাথা থেকে একবারে ঝেড়ে ফেলাবেন, তাহলে কিন্তু আপনার অঙ্ক বুঝতে সহজ হবে। যে সূত্র স্যার মুখস্থ করছি এক, এখানে পাচ্ছি আর এক, আসলে ফরম্যাটটা জাস্ট মেলে, সূত্র সরাসরি সূত্রটা মেলে না। এখানে এ হলো এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটাই এ স্কোয়ার, এইটাই হলো এ, আর এখানে ওয়ান বাই এ স্কোয়ার এটাই হচ্ছে বি। আর যে উপরে যে এদের স্কোয়ারটা আছে না, এই স্কোয়ার, সেই স্কোয়ারটা উপরের এই একটা আর এই একটা, এটা আপনাকে মনে রাখতে হবে। এখন আমরা যে সূত্রটা প্রয়োগ করবো উপরের সূত্রটা A plus B square minus two A B. এখন A plus B square plus one by A square তার হোল স্কোয়ার এটা দেবো। দেখুন এই যে A square plus one by square তার হোল স্কোয়ার মাইনাস টু, সূত্রের টু, এ হলো এই ব্র্যাকেট এটা, বি হলো এই ব্র্যাকেটটা। এখন এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটাকাটি হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা উপর একটা নিচে থাকলে আমরা কিন্তু কেটে দেবো, এটাও কাটবো, আমরা কেটে দিলাম, থাকছে কি শুধুমাত্র এখানে টু, আমরা একটা দাগ দেবো এখানে, তাহলে দেখি শেষ করতে পারি কিনা। দেখুন এবার এটা তোর কোনো মান নাই, তাই না? এটার কি মান আছে? মান নাই। এখানে যদি মান থাকতো এটার, তাহলে কিন্তু আমরা করতে পারতাম, কিন্তু আমাদের তো A minus one by A এরকম একটা চেহারাই আনতে হবে। তাহলে আমরা আরেকটা লাইন, এই লাইনটা আমরা চাইলে স্কিপ করতে পারি। আপনারা যদি একবার ভালোভাবে পারফেক্টলি অঙ্কটা বুঝতে পারেন তাহলে এই লাইনটা আমি বলবো আপনারা স্কিপ করে দেবেন, এই লাইনটার করার দরকার নয়। কিন্তু আমি এখানে স্কিপ করলাম না, জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে, যাতে আপনাদেরকে বুঝতে একটু সহজ হয়। যারা একটু প্রাথমিক পর্যায়ে আছে তাদেরকে এই লাইনটা অনেকটা হেল্পফুল হবে, আর যারা মোটামুটি এক্সপার্ট তারা চাইলে এই লাইনটা স্কিপ করে সুন্দরভাবে বুঝতে পারবে। এখানে দেখুন এ হলো, এবার আমরা এখানে এ আমরা জাস্ট ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসলাম, এই যে ভিতরে যে চেহারাটা আছে না, এটাকে এ স্কোয়ার করলাম ওয়ান বাই এ, এটাকে বি করলাম, উপরে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা কিন্তু আমরা এই রাখছি, মাইনাস দিয়ে এই যে মাইনাস টুটা সেটা কিন্তু আমরা সবার বাইরেই রাখছি। এখন এইবার এই চেহারাটাতে সূত্র কোনটা প্রকাশ করবো, A minus one by equal M, তাই না? এটা সূত্র কি এখন? এখন এটা যে সূত্র আমরা প্রয়োগ করছি নিচেরটা দেখুন A minus B square plus two A B. এখন দেখুন A minus one by A, এখানেও A minus one by A, অর্থাৎ এই চেহারার সাথে এই চেহারা ফুলফিল মিলে গেছে, তার মানে এটার মান এখন আমরা বসিয়েই দিতে পারি। এ এ আর এ এখানেও কিন্তু কাটাকাটি হয়ে যাচ্ছে, একটু খেয়াল করুন, এখানে এ কাটবো, এখানকার এটাও কাটবো, থাকছে কি এখানে যে ব্র্যাকেটের স্কোয়ারটা আছে মাইনাস টুটা এখান থেকে এইভাবে বাইরে থাকবে, এটার মান এখন আমরা বসিয়ে দেবো। একটু পরের পেজে আমরা ওই লাইনটা নিয়ে চলে আসলাম, এইখানে এর মানটা কত সেই মানটা এখানে আমরা বসিয়ে দেবো। দেখুন এটার মান হচ্ছে M, A minus one by M এর সমান এটার মান হচ্ছে এম, আর উপরে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা কিন্তু আমরা উপরে বসিয়ে দিলাম, প্লাস টুটা কিন্তু এই প্লাস টু, সব সবার উপরে যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটাই মাইনাস টুটা এই আমরা এটা বসিয়ে দিলাম। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এম স্কোয়ার প্লাস টু তার whole square, A plus B square সূত্র, ওই আগে যে সূত্রটা আমরা দেখছিলাম ওই সূত্রটাই কিন্তু এখন আমরা প্রয়োগ করব জাস্ট প্রমাণ করার সুবিধার্থে। সেটা কীভাবে করছি একটু খেয়াল করুন, আমরা এই যে সূত্রটা দেখতে পাচ্ছি A square plus two B plus B square, A square plus two A B plus B square, A হলো এম স্কোয়ার বি হলো টু। তাহলে এই ফরম্যাটটা যদি এখন আমরা বসিয়ে দিই তাহলে ঠিক আমরা এই লাইনটা পেয়ে যাচ্ছি, A square plus two A B plus B square. আশা করি এখানে আমরা বুঝতেই পারছি, কারণ কি এখানে এ হলো এম স্কোয়ার বি হলো টু, জাস্ট এই ফরম্যাটটা এখানে ডান পাশ থেকে যদি বসিয়ে দিই তাহলে এটা আমরা এটাই পেয়ে যাচ্ছি। এখন দেখুন এম স্কোয়ার তার হোল স্কোয়ার অর্থাৎ এম স্কোয়ার ডাবল অর্থাৎ এম স্কোয়ার এম স্কোয়ার গুণ করলে হচ্ছে M to the power four plus দুই দুগুণে চার এম স্কোয়ার প্লাস দুই দুগুণে চার মাইনাস টু দুই, তাই না? এখন আমরা এই যে সংখ্যা থেকে সংখ্যা বিয়োগ করে দেবো, সংখ্যা থেকে সংখ্যা বিয়োগ করলে হচ্ছে দুই, চার থেকে দুই বিয়োগ করলে দুই থাকছে, আর এ পাশে যা ছিল সেটাই সমান সমান আর এইচ এস, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডও ঠিক এটাই হয়ে যাচ্ছে, সমান সমান P R O V E D proof. অর্থাৎ এই প্রশ্নটা আমরা কিন্তু খুব সহজভাবেই সমাধান করে ফেললাম। যদি তারপরেও আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই একটু কষ্ট করে হলেও কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করার। এবার আমরা লাস্ট প্রশ্নটা সমাধান করতে যাচ্ছি, অর্থাৎ নয় নম্বর প্রশ্নটা সমাধান করতে আসলাম। দেখুন X minus one by X equal four হলে X minus one by X equal four হলে প্রমাণ করো যে X square plus one by X square equal eighteen. অর্থাৎ এটাও কিন্তু প্রমাণ করতে হবে, যার অ্যান্সার সেটা আমরা অ্যান্সার খুঁজে পাবো না। এটা প্রমাণ করতে গেলে আমরা কি লিখবো, প্রথমেই দেওয়া আছে লিখবো। খুবই সহজ একটা প্রশ্ন, আশা করি আপনারা এই আট নম্বর প্রশ্ন থেকে যে জ্ঞানটুকু নিয়েছেন সেই জ্ঞান আপনারা যদি এখানে কাজে লাগান আমার মনে হয় এখন আপনারা নিজেরাই সমাধান করে ফেলতে পারবেন। দেওয়া আছে বলে X minus one by X equal four, সেটা বসিয়ে দিলাম। অতএব লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সেটা X square plus one by X square সেটা বসিয়ে দেবো, X square plus one by X square এখানে বসিয়ে দিলাম। দিয়ে এবার আমরা যেটা করছি দেখুন X square plus one by X square অর্থাৎ কি আমরা এখানে এ পাচ্ছি এক্স আর বি পাচ্ছি ওয়ান বাই এক্স, তাই না? এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র আমরা এখানে একটু দাগ দেবো। আচ্ছা তার আগে আমরা সূত্র দুটো দেখি, এখানে এ স্কোয়ার আর এখানে বি স্কোয়ার, মাঝখানে আছে কি প্লাস, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে প্রয়োগ করব। তবে সূত্র তো দুইটা, আমরা কোনটা নেব এখানে দেখব যে কোনটা নেব। এখানে যদি মাইনাস থাকে অবশ্যই আমরা নিচের এই মাইনাসটা নেবো, যেখানে এই জায়গায় মাইনাস আছে সেটা নেব। এটা নিলাম, একটা দাগ দিই, দাগটা দিয়ে দিলাম। এখন সূত্রটা প্রয়োগ করবো, A minus B square plus কি আছে এখানে A minus B square plus two A B, A হলো এক্স বি হলো ওয়ান বাই এক্স, অর্থাৎ X minus one by X তার whole square plus two A B, two X one by X. এখন এখানেও এক্স আর এক্স কাটা যাচ্ছে, একটা এক্স কাটবো, এখানকার এক্সটাও কাটবো, কেটে দিলাম। এইটার মান এবার বসিয়ে দেবো কি চার, আমরা চার তার স্কোয়ার করবো, ফোর তার স্কোয়ার প্লাস এই যে টু থাকছে সেই টু এ, ফোর তার স্কোয়ার মানে কি চার চার ষোলো প্লাস টু, ষোলো দিয়ে কত হচ্ছে আঠারো, সমান সমান আঠারোতে এই রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড সমান সমান প্রুফ। অর্থাৎ আমরা তিনটা প্রশ্নই খুব সহজভাবেই সমাধান করে ফেললাম। তো ফ্রেন্ডস এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা সহায়ক হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন।